দাদা, এই জুতোটার দাম কত আছে?
এটার দাম 350 টাকা।
দাদা, আপনি না একটা কাজ করুন, এই জুতোটা না প্যাকিং করে দেন।
হ্যাঁ, একটু দাঁড়ান, দিচ্ছি।
আপনার পয়সাটা। হ্যালো, হ্যাঁ, এই তো আমি একটু জুতো নিতে এসেছি। হ্যাঁ, এখানে আছে, পেয়ে যাবো যেটা দরকার। হ্যাঁ, ভালো ভালো কালেকশনই আছে এই দোকানে।
দাদা, একটা 7 নম্বর চপ্পল দেখান তো।
হ্যাঁ, দেখাচ্ছি। দাদা, আপনার জুতো প্যাকিং হয়ে গেছে।
রাখলাম। হ্যাঁ, আমার রিটার্নটা দিন।
রিটার্ন? আগে তো টাকাটা দেন, তারপর তো রিটার্নটা দেবো।
টাকা দেবো মানে? আমি তো একটু আগে আপনাকে একটা 500 টাকার নোট দিলাম।
500 টাকা কখন দিলেন আপনি?
কখন দিলাম মানে? আপনি ওখানে হিসাব করছিলেন, তখনই তো আপনাকে একটা 500 টাকার নোট দিলাম আমি।
দাদা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি যখন হিসাব করছিলাম আপনি আমাকে কোনো 500 টাকার নোটই দেননি।
আরে আমি বলছি তো আপনাকে 500 টাকার নোটটা দিয়েছি। আপনি দরকার হলে ড্রয়ারটা চেক করুন আপনার।
দাদা, ড্রয়ারটা চেক করলে অনেক 500 টাকার নোট পাওয়া যাবে। এখানে সবই কি আপনার নাকি?
সব আমার না, কিন্তু আমি আমার নোটটা দেখলে ঠিক চিনতে পারবো। আপনি ড্রয়ারটা খুলুন।
দাদা, আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন। আপনি আপনার পকেটটা চেক করুন, দেখুন পকেটেই 500 টাকাটা আছে।
আর একটা কথা বলুন তো, আমাকে দেখে কি আপনার ধাপ্পাবাজ মনে হচ্ছে? পকেট চেক করবেন, করুন। কোনো টাকাই নেই পকেটে। আমি দিয়েছি আপনাকে 500 টাকাটা, আপনি ভুলে যাচ্ছেন।
দাদা, আমি আবারও বলছি, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি আমাকে 500 টাকা দেননি।
আরে আচ্ছা, মুশকিলে ফেললেন তো আপনি। এই যে ভাই, আমি যখন ওনাকে 500 টাকার নোটটা দিয়েছিলাম, তুমি দেখেছিলে না?
দেখেছিলেন আপনি?
না না, আমি এসব কিছুই দেখিনি, আমি তো এইমাত্র আসলাম।
বাহ দাদা বাহ, ভালোই ব্যবসা শুরু করেছেন লোক ঠকিয়ে।
কি বলছেন আপনি এসব?
কি বলছি মানে? কি বলবো না সেটা বলুন। আমি আপনাকে জলজান্ত একটা 500 টাকার নোট দিলাম, কিন্তু আপনি বলছেন আমি দিইনি। তা এটা চিটিংবাজি না তো কি এটা?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার টাকাটা দিচ্ছি। এই নিন আপনার টাকা।
আমার টাকা আপনি আমাকেই দেবেন, আর কাকে দেবেন? আমার হকের টাকা আমাকে দেবে না, মা আমার বাড়ির মোমা।
দাদা, আমার জুতোটা দিন।
হ্যাঁ দিচ্ছি, এই যে আপনার জুতো।
দাম কত?
150 টাকা।
দাদা।
কি হলো দাদা, আবার কি জুতো লাগবে?
না, জুতো লাগবে না, কিন্তু আপনার 500 টাকাটা দিতে আসলাম।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা বলতে, তখন সত্যি আপনাকে টাকাটা দেওয়া হয়নি, টাকাটা আমার পকেটেই ছিল।
ও আচ্ছা, ঠিক আছে।
দাদা, শুধু শুধু আমি আপনাকে তখন কতগুলো কথা শোনালাম।
কোনো ব্যাপার না, ওরকম হয়েই থাকে।
দাদা, একটা কথা বলছি, আমি যদি আজকে আপনার জায়গায় থাকতাম তাহলে নিজের হকের টাকার জন্য লড়াই করতাম, কিন্তু আপনি করলেন না কেন?
সত্যি কথা বলতে দাদা, আপনি আমাকে টাকাটা দিয়েছেন কি দেননি আমারও ঠিক মনে ছিল না। আর আপনি যেভাবে বিশ্বাসের সাথে বলছিলেন যে টাকাটা আপনি আমাকে দিয়ে দিয়েছেন, তাই আমি আর কোনো তর্ক না করে আপনার টাকা আমি আপনাকে দিয়ে দিলাম। আর আমার বাবা ছোটবেলায় আমাকে একটা কথা শিখিয়েছিলেন যে আমার কপালে যেটা আছে আমি ঠিক সেটা পাবো। এই যেমন দেখুন না, আপনি ভুল করে টাকাটা নিয়ে চলে গেলেন, কিন্তু কিছুক্ষণ পরে এসে আমাকে আবার দিয়ে দিলেন, কারণ এটা আমার কপালে লেখা ছিল।
দাদা, আজকে আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আবার আসবো আপনার দোকানে।
হ্যাঁ, অবশ্যই আসবেন।
অবশ্যই আসবো। আসলাম তাহলে।